হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই আম আমার মনে হয় না আপনারা কেউ দেখছেন, এটা অনেক সুন্দর। আমি জানি না বাংলাদেশে এটা চাষ হয় কিনা, তবে এখানে দেখছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে। দেখেন কি কন্ডিশন আমের।
7টা বাজে।
আমের কন্ডিশন অনেক ভালো, অনেক ভালো। এরা বলতেছে রাসেল ভাইপার আছে, আল্লাহ মাফ করুক, আমি এই জন্য ভিডিও বানাবো না। এ বলছে রাসেল ভাইপার আছে, এ বলছে রাসেল ভাইপার আছে, দুইজনে বলার পরে কি আমার পক্ষে সম্ভব এখানে দাঁড়ানো? অসম্ভব। এখানে
মানে দুইটা জিনিস ডেঞ্জারাস, এক হচ্ছে রাসেল ভাইপার লেজ ধরে এমনি এমনি করে দেয়।
ভাই, ভাই, এত সকাল মরতাম চাই না ভাই, আর অনেক দিন বাঁচতাম চাই, বুঝছেন? আম অনেক সুন্দর।
এটা কি কাঠবাদাম নি?
এটা কাঠবাদাম।
কোন গাছটা নাই কে?
এখানে থাকার জায়গায়, এখানে কিভাবে, যেখানে রাসেল ভাইপার আছে এখানে থাকা তো সম্ভব না ভাই। কালকে রাত্রে চ্যালেঞ্জ হয়েছিল যে এখানে যে থাকতে পারবে, আমাদের করিম ভাই চ্যালেঞ্জ করছিলেন না ভাই? কি চ্যালেঞ্জ করছিলেন?
এক রাত যে থাকতে পারবে 200 রিয়াল দিব, ওমান শহর।
আপনি কত দিবেন ভাই? এক রাত 300? ও মাই গড ভাই, আপনি যেগুলো কন এগুলো তো অসম্ভব ভাই, এখানে তো থাকুন যাইতো না ভাই, অসম্ভব ভাই। এখানে রাসেল ভাইপার আছে কনফার্ম, কিন্তু রাসেল ভাইপার দেখতেছি না।
এখানে থাকতে হলে তুমি সর্বপ্রথম জিনের লগে যুদ্ধ করতে। সর্বপ্রথম জিনের লগে, দ্বিতীয়ত দ্বিতীয় শব্দ হচ্ছে সাপ।
হাওয়া তো হিন্দি খালি আওয়াজ দিকে দে, হিন্দি।
কোন দি?
এই হিন্দি নিচে 1 কিলোমিটার উপর তো না, নিচে তো না, হাওয়া ইয়ে।
ভাই, অবস্থা তো খারাপ।
কালকে রাতে চ্যালেঞ্জ হয়েছে, কিরকম লাগছে?
চ্যালেঞ্জ তো ভালো লাগছে, কিন্তু এরে ঘরটা দেখাই ভাই। ভাই, ঘর দেখালে সমস্যা হবো নি?
এদিকে সব, কারণ এদিকে দেখো, এদিকে সব কিন্তু আছে, হ্যাঁ? এদিকে সব সাগর। এটা
রাসেল ভাইপারের বাথরুম এটা।
এটা সাগর।
এখানে তো থাকুন সম্ভব না এই পরিবেশে। আসার পরে ওমানে থাকি নাই যে আমাদের সাগর।
বলছি এটা সব সাগর না আছে।
আস্তাগফিরুল্লাহ ভাই, কেমনে?
এটা সাগর, এটা
তো সাগরের থেকে তো এখানে সাপ উঠবে, এটা কনফার্ম। রাসেল ভাইপার তো এখানে উঠবে।
ওরে ভাই, এটা মারবাত সাগর এটা।
আস্তাগফিরুল্লাহ, এই ফাকির বাসা আছে, এগুলো ফাকির বাসা না, এগুলো সাপের বাসা, রাসেল ভাইপারের বাসা এটা। ঠিক আছে, সব মিলে এখানে থাকা অসম্ভব। আল্লাহ, কেমন থাকবো এখানে? 500 না, 1000 রিয়াল দিলে ভাই আমি থাকতাম না। এই হলো কন্ডিশন। তবু এখানে আমাদের বাংলাদেশিরা অনেক কষ্ট করে এখানে আছে, ওদের কোনো ভয় নাই, কারণ ওদের থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে এখানে। তো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।